নোয়াগাঁও সরকারি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পর এগিয়ে আসছে কালেক্টরেট স্কুল এন্ড কলেজের ছোট্ট শিশুরা। আমরা আমাদের শিশুদেরকে আসুন উৎসাহিত করি।
কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের পরে এগিয়ে আসছে সৈয়দপুর লক্ষ্মীবালা সরকার।
পুষ্পস্তবক অর্পণ করবে জাতির বীর সন্তানেরা। বাংলাদেশ মুক্তিযুদ্ধ পুষ্পস্তবক অর্পণ করবে তত্ত্বাবধায়ক দুইশো পঞ্চাশ জন Moulvibazar. বীর শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ পুষ্পস্তবক আমাদের বীর শহীদদের স্মৃতিতে করবে Moulvibazar জেলা প্রশাসন, আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে। বীর শহীদদের প্রতি পুষ্প আজকের এই দিনে আমাদের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্বাহী বিভাগের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করতে যাচ্ছে Moulvibazar জেলা প্রশাসন, মাননীয় জেলা প্রশাসকের নেতৃত্বে। বাজার পুলিশ প্রশাসন, পুলিশ বিভাগ, Moulvibazar জেলা পুলিশ এবং একই সাথে আমাদের নেতৃত্বে আপনারা একসাথে জেলা জেলা পরিষদ Moulvibazar আমাদের বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করবেন। Moulvibazar পৌরসভা, Moulvibazar পৌরসভা হ্যাঁ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের পুষ্পস্তবক অর্পণ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব Moulvibazar জেলা।
উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসন Moulvibazar সদর আমাদের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করতে যাচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স Moulvibazar, জেলা কারা Moulvibazar পল্লী বিদ্যুৎ সমিতি, কৃষিবিদ ইনস্টিটিউট, নামগুলো দেখতে সুবিধা হবে। জেলা সমাজসেবা কার্যালয় Moulvibazar, জাতীয় নিরাপত্তা।